ঘরে যদি মাত্র 2 থেকে 3টা সবজি থাকে আর এক টুকরো মাংস থাকে, তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। মাত্র 10 মিনিটে এরকম চাইনিজ ভেজিটেবল বানিয়ে নিতে পারবেন, যা ছোট থেকে বুড়োরা চেটে পুটে খাবে। এই সবজিটা দিয়ে আপনি রুটি খেতে পারবেন, পরোটা খেতে পারবেন, পোলাও খেতে পারবেন, সাদা ভাত খেতে পারবেন, আবার এমনিতেও খেতে পারবেন। যারা ডায়েট করতেছেন তাদের জন্য তো অনেক ভালো, আর যারা ছোট বাচ্চাদের সবজি খাওয়াতে পারেন না তারা অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কি কি উপকরণ লাগবে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ক্যাপসিকামের অর্ধেক এভাবে কিউব করে কেটে নিয়েছি, নিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ। আপনারা চাইলে ক্যাপসিকাম স্কিপ করতে পারবেন। আর এখানে মাত্র এক টুকরো মাংস এভাবে ছোট ছোট করে আমি পিস করে নিয়েছি। আপনারা এই রান্নাতে ডিমও ব্যবহার করতে পারবেন মাংসের পরিবর্তে। যাদের বাসায় সবজি রান্না হলে একদমই খেতে চায় না, নাক ছিটকায়, তারা এভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করে দিবেন, দেখবেন যেমন স্বাস্থ্যসম্মত তেমন স্বাদে 100-তে 100। তারপরে এসে আমাকে কমেন্ট বক্সে ধন্যবাদ দিয়ে যাবেন। তো এখানে আমি 3 প্রকার সবজি নিয়েছি, গাজর, পেঁপে আর বরবটি। আপনারা চাইলে শুধু পেঁপে আর গাজর দিয়েও রান্না করতে পারবেন, চাইলে চিচিঙ্গা অ্যাড করতে পারবেন। আর যখন শীতের সময় আসে এখানে ফুলকপি, ব্রোকলি সবকিছুই কিন্তু অ্যাড করা যাবে। তো আমি এখানে প্রথমে এই সবজিটা সিদ্ধ করে নিব, যার কারণে কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। সবজিতে আমি পানি দেওয়ার পর মোটামুটি আমি 4-5 মিনিট জাল করে নিব, যাতে 70% আমার সবজিটা রান্না হয়ে যায়। সবজি আমাদের মোটামুটি সেদ্ধ করা শেষ। এখন সবজি থেকে পানি আলাদা করে নিতে হবে। আমাদের এই রান্নাতে আরও লাগবে বাটার। আমি এক একটা উপকরণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাগবে গোলমরিচের গুঁড়া। এই সবজি রান্নাতে আপনারা অবশ্যই এই গোলমরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সবজির ফ্লেভারটা অনেক ভালো আসে। লাগবে আমাদের কর্নফ্লাওয়ার আর লাগবে আমাদের সয়া সস। এই তো এই 4-5টা উপকরণ আমি দেখিয়ে দিলাম। এখন আমাদের মূল রান্নাতে চলে আসলাম। কড়াইটা হালকা গরম করে এখানে কিছুটা বাটার ব্যবহার করেছি। আপনারা এই রান্নাতে বাটারের পরিবর্তে কিন্তু তেল অথবা ঘি ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার করলে টেস্ট অনেক ভালো আসে। তারপর আমি এখানে রসুন কুচি দিয়েছি। তারপর হালকা একটু ভেজে নিতে হবে যাতে করে রসুনের কাঁচা ভাবটা চলে যায়। তারপর দিব এখানে এক টুকরো যে মুরগির মাংস আমি কুচি করে রেখেছিলাম এইটা। আপনারা কিন্তু এই রান্নাতে ডিম ব্যবহার করতে পারবেন, তবে আমি চিকেনটা দিয়েছি। হাতের কাছে যখন যেটা থাকবে সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি আরো কিছুটা বাটার ব্যবহার করেছি। তারপর আমি চিকেনটা ভালো করে একটু ভেজে নিলাম। সেদ্ধ করার সবজি এভাবে স্ট্রেইনারে রেখে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর সবজিটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সবজিটা দেওয়ার পর চিকেনের সাথে বেশ ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি মাসে 3-4 বার এভাবে বাসায় এই সবজিটা রান্না করি, যখন যে সবজিটা আমার হাতের কাছে থাকে। তবে আজকের এই সবজিতে একটু গাজরের পরিমাণটা বেশি, 3টা গাজর আমি এখানে ব্যবহার করেছি, তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তারপর আমি এখানে অল্প পরিমাণ পানি ব্যবহার করতেছি। আপনারা এখানে চাইলে কিন্তু চিকেন স্টক ব্যবহার করতে পারেন। তো চিকেন স্টক বলতে চিকেনটা সিদ্ধ করার পর যে অবশিষ্ট পানিটা থাকে ওইটা। তো আমি এখানে তারপর কিছুটা সয়া সস ব্যবহার করব গোলমরিচের গুঁড়া, যেটা আমি কিছুক্ষণ আগেই আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। সয়া সসে কিন্তু বেশ ভালোই লবণ থাকে, তাই রান্না করার সময় লবণের পরিমাণটা বেশ বুঝে শুনে দিতে হবে। প্রথমে কিছুটা কম দিয়েন, লাগলে পরবর্তীতে দেওয়া যাবে। সবকিছু দেওয়ার পর আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নার এই পর্যায়ে কিন্তু বেশ ভালো একটা ঘ্রাণ বের হয়। আর এখন আমি ব্যবহার করব কর্নফ্লাওয়ার। এখানে 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম।
এটা ব্যবহার করার ফলে গ্রেভিটা কিন্তু অনেক ঘন হয়, ঝোলটার ঘনত্ব অনেক বেশি হয়, খেতেও খুব মজা লাগে। সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা করতে বেশি একটা সময় লাগে না, 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। আমার তো 10 মিনিটেই হয়ে যায়। আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম, একটু লবণের প্রয়োজন ছিল। এরপর একে একে কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলাই দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে এটা না দিলেও হবে। কাঁচামরিচটা লাস্টে দিলাম, কারণ এই সবজিতে বেশি একটা ঝাল হলে ভালো লাগে না। আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা লাস্টে দিলে ক্রাঞ্চি একটা ভাব থাকে, খেতে খুব ভালো লাগে। এখন শুধুমাত্র 2 মিনিট রান্না করে নিলেই হবে। এখানে আরও কিছুটা পানি ছাড়বে। আর আপনারা এখানে ঝোলটা আপনাদের মন পছন্দ মতো রাখতে পারেন। কেউ একটু ঝোল বেশি খায়, কেউ আবার মাখো মাখো খায়, যার যেটা পছন্দ। আর এই যে দেখেন সবজির কালারটা কিন্তু একদম কাঁচা কাঁচা থাকবে, মনে হবে কাঁচা, কিন্তু এটা ফুললি কুক হয়ে যাবে। রান্না মোটামুটি শেষ। রান্না শেষে আমি এখানে আরো কিছুটা গোলমরিচের গুঁড়া ব্যবহার করব। চাইলে এখানে আবারও বাটার অথবা ঘি দেওয়া যায়, তবে আমি আর দিলাম না। আমার হাজবেন্ড তো বলতেছে যে তুমি আমাকে আগে এক বাটি দাও, আমি একটু খেয়ে নিই। এই সবজিটা রান্না হলে বাসায় আমরা কিন্তু খালি খালি খাই, মানে বাটি ভরে ভরে খেয়ে নিই, খুব মজা লাগে। স্বাস্থ্যকর সবজি, কোনো তেল মশলার ব্যবহার নাই তেমন একটা। সবজির কালারটাও বেশ ভালো থাকে। এখানে সবজি আমি কিছুটা ভেঙে ভেঙে নিয়েছি যাতে করে টেস্ট ভালো আসে। এখন আর কোনো কথা হবে না, চাইলে আমার মতো এভাবে বাটি ভরে ভরে খেতে পারেন। এতে করে স্কিনটা ভালো থাকে, পেট ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। চাইলে আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওর সাথেও খেতে পারেন। চাইলে এই রেসিপিতে আরও অনেক কিছু ইনক্লুড করা যেত, যেহেতু ঘরোয়া উপায়ে দেখিয়েছি যাতে সহজেই সবাই রান্না করে খেতে পারে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে।